20 জানুয়ারি 2025, যে সময় ট্রাম্প আমেরিকাকে দুনিয়ার সবথেকে বড় শক্তি বানানোর কথা বলছিল, ঠিক সেই সময় California য় লাগা আগুন ও তার তীব্র তাপ আমেরিকাকে তার অকাত দেখাচ্ছিল। ওই আমেরিকা যার নিজের সুপার পাওয়ারের উপর অনেক গর্ব ছিল, তার শতকোটি এম্পায়ারকে এক আগুন মাটিতে মিশিয়ে দিয়েছে। আগুনের এই তাপ আমেরিকাকে বলছে, তুমি যে শক্তির সাথে যুদ্ধ করতে চাইছো সে কত ফেরাউনকে মাটিতে মিশিয়ে দিয়েছে, সে না জানি কত সাদ্দাতের জান্নাত নষ্ট করেছে, সে না জানি কত কারুনকে তার খাজানার সাথে জ্যান্ত কবর দিয়েছে। মানুষ জাতির উপর বেইমানি আর মানুষের উপরে অত্যাচার করা মানুষরা একটু শুনে রাখো, আল্লাহ কখনো তাদেরকে মাফ করে না। দুনিয়ার কোনো সুপার পাওয়ার আর কোনো চৌধুরীর এত শক্তি নেই যে সে আসল সুপার পাওয়ারের মোকাবিলা করতে পারবে। আমেরিকার পুরো তারিখ ও ইতিহাস অত্যাচারেই পূর্ণ হয়ে রয়েছে। এটা সেই দেশ যে ফিলিস্তিন, ইরাক, ইরান, আফগানিস্তান সহ না জানি আরও কত দেশকে ধ্বংস করে দিয়েছে, কত হিরোশিমা নাগাসাকি তৈরি করেছে, জার্মানিতে রক্তের নদী বইয়েছে, আর মধ্যপূর্বে একটি অপবিত্র দেশ ইসরায়েলের উদ্ভব করিয়েছে, যার কারণে গাজার লক্ষ লক্ষ মুসলমান মৃত্যুর মতো জীবনযাপন করছে। আমেরিকা কখনো ইরাকের ধ্বংস করছে আর কখনো অস্ত্রের নামে ইরানকে বরবাদ করছে। এইরকম কোনো অত্যাচার নেই যেটা আমেরিকা ইরাকের উপর করেনি, এইরকম কোনো অস্ত্র নেই যেটা ইরাকের উপর ব্যবহার করা হয়নি, এইরকম কোনো মেশিন নেই যেটা আফগানিস্তানে পরীক্ষা করা হয়নি, আর অত্যাচারের এমন কোনো পাহাড় নেই যেটা গাজার মুসলমান ভাইদের উপর আনা হয়নি। কিন্তু আজ আমেরিকার শক্তি ও গর্বের এই কাহিনী ধ্বংস হতে দেখা যাচ্ছে। দুনিয়ার কাছে সুপার পাওয়ারের নাটক করা আমেরিকা আল্লাহর একটি নাটকও সহ্য করতে পারে না। আমেরিকা ভাবত সে যাই করুক না কেন তাকে বলার বা আটকানোর কেউ নেই, কিন্তু সে জানতো না তার উপরে কেউ আছে আর সে সব কিছুর ইনসাফ করে। এই দুনিয়ায় ও মানবতায় অত্যাচার করা লোকেদের হিসাব হওয়া একেবারে অনিবার্য। আমেরিকায় লাগা ওই আগুন আমেরিকার কাছে তার অত্যাচারের হিসাব নিচ্ছে। গাজাকে ধ্বংস করার কথা বলা ট্রাম্পের দেশ আমেরিকা আজ নিজেই ধ্বংস হতে চলছে। এটা অবাকের বিষয় যে আমেরিকা যতই আগুন নেভাতে চাইছে, আগুন ততই তীব্র হতে যাচ্ছে। California র জঞ্জাল থেকে শুরু হওয়া এই আগুন আজ Los Angeles, Hollywood Hills, Malibu Beach ও তার আশেপাশের 7টি শহরকে ধ্বংস করে দিয়েছে। ট্রাম্প বলেছিল সে গাজাকে জাহান্নাম করে দেবে, আর আজ সে নিজেই জাহান্নামের অনুভূতি পাচ্ছে। নিঃসন্দেহে আমরা রোম প্যারিসকে তো জ্বলতে দেখিনি, কিন্তু গাজার উপর অত্যাচার করা শহরগুলি আজ ধ্বংস হতে অবশ্যই দেখছি। আমেরিকা ও ইসরায়েলের বোম গাজার 60,000 ইমারতকে ভেঙে চূর্ণ চূর্ণ করে দিয়েছে, কিন্তু এই আগুন এক পলকেই আমেরিকার লক্ষ লক্ষ ইমারতকে মাটিতে মিশিয়ে দিয়েছে। গাজাকে বরবাদ করার জন্য আমেরিকাকে বারুদের প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহর গজবে আগুন দ্বারাই তাদের পরাস্ত হয়েছে। এই আগুনে আমেরিকার 50,000 একর এলাকা জ্বলে গিয়েছে। যে ট্রাম্প গাজার উপর বারুদ দিয়ে গাজার মানুষদের ক্যাম্পে থাকতে বাধ্য করেছিল, আজ সেই ট্রাম্পের দেশের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় অসহায় বসে রয়েছে। এই আগুন আমেরিকার কাছে কোনো আজাবের থেকে কম নয়। আমেরিকা আগে থেকেই লক্ষ লক্ষ কোটি টাকার দেনায় ডুবে রয়েছে, আর এই আগুন তাকে আরও বরবাদ করে দিয়েছে। রিপোর্টারদের মতে এই আগুন থেকে আমেরিকাকে 250 বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হয়েছে। এই টাকার পরিমাণ এতটাই বড় যে এর দ্বারা কোনো একটি দেশ কিনা যেতে পারে। আমেরিকা সেই দেশ যে লক্ষ লক্ষ মানুষের লাশের উপর তার নিজের সাম্রাজ্য গড়ে তুলেছে। তার যত ধনসম্পত্তি সব অন্যের কাছ থেকে ছিনিয়ে নেওয়া। আগের 100 বছরে সব থেকে বেশি মানুষ হত্যা আমেরিকাই করেছে। আর দুনিয়ায় হওয়া সব অত্যাচারকে সে সমর্থন করেছে। কোরআনকে জ্বালানো হোক বা ইসলাম ধর্মকে ছোট করার চেষ্টা, সব কাহিনীর পিছনে একটাই নাম রয়েছে, সেটা হচ্ছে আমেরিকা। ইসরায়েল যখন গাজার মাসুম লোকেদের হত্যা করছিল, তখন এই আমেরিকার লোক মদ হাতে নিয়ে ধ্বংসলীলা দেখছিল। আর আমেরিকার রাষ্ট্রপতি টিভিতে এসে বলছে, আমরা ইসরায়েলকে অস্ত্র ও বারুদ পাঠিয়েছিলাম। আমেরিকার যে California য় এই আগুন লেগেছিল, সেই California ইসরায়েলকে প্রতি বছর 610 মিলিয়ন ডলারেরও বেশি সাহায্য করে। আর হয়তো এই কারণেই আল্লাহ তাকে আগুনের শাস্তি দিয়েছে। California র শহর লস অ্যাঞ্জেল প্রতি বছর গাজার মুসলিমদের 50 মিলিয়ন ডলার দান করে, যাতে ওখানকার সৈন্যরা অস্ত্রশস্ত্র কিনতে পারে। আগুন না Hollywood কে ছাড়লো, না চার্চকে, না কালিসার মিনারকে। Hollywood এর ওই ঐতিহাসিক ব্যানার, যেটা দেখে আমেরিকা সব সময় মুগ্ধ থাকতো, আজ তার অস্তিত্ব মাটিতে মিশে গেছে। Warner Bros, Universal Picture, Paramount পিকচারের মতো বড় বড় স্টুডিও মাটিতে মিশে গেছে। গাজাকে বরবাদ করার স্বপ্ন দেখা দেশটি আজ নিজেদের বরবাদ নিজেরাই দেখছে। আমেরিকা গর্ব করত যে দুনিয়া তার ইশারায় চলে, আজ তার ইশারা এক আগুনের কাছেও চলেনি। আমেরিকাকে মনে রাখা উচিত, সাহসিকতার হুমকি ইমানের সাথে চলে, বেইমানের সাথে নয়। দুনিয়ার বড় বড় সুপার পাওয়ার যখন অন্যায় ও অত্যাচার করা শুরু করে, তখন তাদের অস্তিত্ব দুনিয়া থেকে মুছে দেওয়া হয়। জিজ্ঞাসা করো রোম ও প্যারিসের খান্ডারকে, তাদের অস্তিত্ব কি হলো। জিজ্ঞাসা করো ফেরাউনের মিশরকে, তার লাশ ইবরতের জিনিস কিভাবে হলো। জিজ্ঞাসা করো পেট্রা ইমারতদের, তাদের মহল কিভাবে মাটিতে পুঁতে ফেলা হয়েছে। পুরো দুনিয়ায় মৃত্যুর তাণ্ডব করা আমেরিকাকে মনে রাখা উচিত যে তার অত্যাচার যখন বাড়াবাড়ি হয়, তখন তার ধ্বংসও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আল্লাহর বান্দার উপর যখন অত্যাচার হয়, আল্লাহ সেই গুনাহগারদের এইভাবে হিসাব করে। কালকের ফেরাউনও জলে গারদ হয়েছে। মানবতার ধ্বংসকারী ও অত্যাচারীদের আল্লাহ এই দুনিয়ায় বেশি দিন সহ্য করে না। বন্ধুরা, বিশ্বনবীর উম্মত হয়ে যদি নিজেকে গর্ববোধ করেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।